হাই, নমস্কার, দণ্ডবত, বন্দেগি, মুই তমারলা রাধিকা। আজি বৃহস্পতিবার, হামরা রওনা দিছি কোচবিহারের উদ্দেশ্যে। আর এখনকা হামরা ছি গাজলডোবাত। এইটা ছিল মোর প্রথমবার বাহরাতিনা পা ফেলা, মানে জীবনের প্রথমবার বাসত করে একটা লং জার্নি। কহে না যে জীবনে যদি কোনো সুযোগ পাইন, তাহলে সেই সুযোগটা হাতছাড়া কোনোদিন করবেন নি। সেরকমই মুই কিন্তু এই সুযোগটা হাতছাড়া একদমই করুনি। মোর ভবানন্দদার কাথায় এই হামার মানব জীবনটা 80 বছরের জীবন। এই 80 বছরের জীবনটা হামাক কোনো মতন করে ঠেলিয়া পেলিয়া পার করবা হবে। সেটা যদি এরকম হয়, সবাই মিলিয়া সঙ্গ পঙ্গ নিহানে কোনো একখান জাগার থেকে অক্সিজেন লিয়ে আসি, তাইলে কেন হয়? ছেঁচায় কয়েছু, এরকম মানুষলার সঙ্গে পরিচিত হওয়া না ভাগ্যের ব্যাপার। এই যে দেখা পাচ্ছেন, মোর সঙ্গে বসে আছে বৌদিটা, এ কিন্তু ভবানন্দদার বউ। খালি বউ হিসেবে কিংবা মা হয়াও কিন্তু বসে থাকেনি মোর বৌদি। মোর বৌদি একাধারে ভাওয়াইয়া শিল্পী, ফের বাচিক শিল্পী, ফের কবিতা লেখিকা। শেষমেশ হামরা কিন্তু পৌঁছে গেল গরুমারা জঙ্গলের মহাকাল থানের উন্না। যেই জায়গাখান মোর স্বপ্নের মতন লাগিসল আগে, সেখান মুই বাস্তবে একদম হুবহু মোর সামনত দেখা পাছু। মোক খুবই একদম ভালো লাগিছে। আর এই ভালো লাগাখান, ভালোবাসাখান ব্যক্ত করবার তানেই হামরা এক হয়া সবাই মিলিয়ানে হামার ভাওয়াইয়া গান, প্রাণের গান, সেটিকা বসিয়া কিন্তু মনের মতন করে, নিজের মতন করে গিদাইছি। চলো তাহলে তোমরাও কিছুটা খানিক শুনো।
আমি যাই না, একটা ছবি তোলো, আমার বাবার ক্যামেরা বন্ধ।
এই সব পোজ দেওয়া চলবে না এরকম। গান গাইতে হবে। গান গাইতে হবে, আমরা যে ছবি তুলছি, ওখানে গিয়ে সব পোজ দিয়ে ওদের সঙ্গে ছবি।
মুই চলে আইছি জলঢাকা নদীত। আজ আমার বৌদি।
শেষমেশ সকাল সকাল উঠিয়ানে হামরা রেডি হয়ানে হামরা হামার মতন করে কিছু জায়গা ঘুরিছি। যেরকম ইটা হচ্ছে কোচবিহারের মদনমোহন মন্দির। এই মন্দিরত কৃষ্ণ ঠাকুর ঠিকই ছে, কিন্তু তার সঙ্গে রাধা নাই।
মুই তোমারলা রাধিকা, মুই আজকে চলে আইছু হামার কোচবিহার রাজবাড়ি, দেখা পাচ্ছেন পিছতি। আর সেটা হামরা পুরাপুরি ঘুরে দেখে লিনু, কিন্তু হামরা ভিতরতি মিউজিয়ামত ঢুকবা পারিনি। দুঃখের কথা যে আজকে শুক্রবার এবং শুক্রবার মিউজিয়াম বন্ধ থাকে, সেই সুবাদে হামার কিন্তু রাজবাড়ি ঢুকা হয়নি। আফসোস। এর পরের বার যদি আসু তাহলে অবশ্যই তোমারলাক দেখাম রাজবাড়িটাও গোটাটাই ঘুরায়নে, ঠিক আছে? টাটা, ততক্ষণে। মুই পুরা হেপসে গেছি, আজকে সারাদিন ক্লান্ত হামরা। তো আজকা এই না দেখো। চলো, ততক্ষণে ভালো থাকেন, টাটা।
Attention, I am fully aware of the many problems, political and economical, which affect the
শহীদ দিবস উপলক্ষে মানে বংশীবদন বর্মন সেদিনকা একটা প্রোগ্রামের আয়োজন করেছিল, সেদিনও কিন্তু হামরা গেছিলাম। শেষমেশ ভিডিওখান কেনং নাগিল জানাবেন কিন্তু।